অনেক গোপন কথা আজকে কালাম ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম।
আপনি এটা তো অরিজিনাল কালার, অরিজিনাল কালারের ভিতরে টাচ আপটা না করাই ভালো।
জি
ইঞ্জিনের স্টিকার গুলো আপনার ইয়া হয় নাই, খোলা হয় নাই।
না সবকিছু।
সেই গাড়ি আপনি পাইতেছেন মাত্র।
আসসালামু আলাইকুম বিক্রয় গ্রুপের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাতে পারেন। আর আজকে আপনাদের ভালো রাখার জন্য আরো একটা দারুণ খবর নিয়ে এসেছি। অনেকেই ব্যবসা করতে চান, ব্যবসার গাড়ি খুঁজছেন যেগুলো আপনারা মালামাল পরিবহনে ব্যবহার করবেন, অথচ পারফেক্ট কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না। তাদের উদ্দেশ্যে বলে রাখি, বিক্রয় গ্রুপে অবশ্যই আপনারা সেরকম জায়গা পাবেন, যেরকমটা হচ্ছে এই কালাম মোটরস। কালাম মোটরসের প্রতিনিধির সাথে কথা বলবো, যিনি ওনার, তিনি আজকে থাকছেন ইনশাল্লাহ, এবং তার সাথে কথা বলে তাদের কাছে আজকে যে গাড়িটা আছে সেটা দেখবো এবং কি কি গাড়ি থাকবে সেগুলো চলুন জেনে ফেলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দর্শকদের কিন্তু আজকে ভালো রাখতে হবে, সম্ভব তো?
অবশ্যই ভাইয়া, অবশ্যই, এ অবশ্যই।
আচ্ছা, পিছনের গাড়িটাই কি আজকে দেখাবেন নাকি?
পিছনের এই যে এই গাড়িটা অশোক লিল্যান্ড গাড়ি, এই গাড়িটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে উনিশের মডেলের গাড়ি, আবার রেজিস্ট্রেশনটা হচ্ছে উনিশে।
জি উনিশের, জি জি।
কালারটা কি অরিজিনাল আছে নাকি টাচ আপ টাচ আপ হয়েছে?
কালারটা আপনার অরিজিনাল আছে।
অরিজিনাল আছে এখনো না?
জি জি, একদম অরিজিনাল।
টুকটাক যে টাচ আপ আছে, যদি কেউ করাই নিতে চায় করাই দিবেন তো?
আপনি এটা তো অরিজিনাল কালার, অরিজিনাল কালারের ভিতরে টাচ আপটা না করাই ভালো।
জি না, সেটা তো অবশ্যই, আপনারা যেটা উদ্যোগ নেবেন সেটাই সঠিক হবে, এটাই স্বাভাবিকভাবে অনুমেয়।
জি জি, এটাই এটাই।
তারপর আর কি জিজ্ঞেস করে না, অনেকের তো ইচ্ছা থাকে যে ভাই একটু কালার টালার করাই নিলাম, একটু নতুন নতুন ভাব থাকে।
না, এই আপনারা কেউ যদি বলে ভাই আমাদের বডিটা কালার করে দেন, আমরা বডিটা কালার করে দেবো। আর এটা তো যা আছে সব অরিজিনাল, অরিজিনাল কালারে আছে।
জি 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 না, মেইন বডিটা আপনার কালার না করলে হবে, শুধু পিছনের এটা যদি কেউ কালার করাতে চায় সেটা একটু হেল্প করে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনের বডিটা যদি কেউ বলে ভাই আমার এটা একটু কালার করে দেন, আমরা কালার করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা তো ডিসকাশন করাই যাবে। আচ্ছা, একটু দেখাই দেই, একটা গাড়ি কিন্তু ইতিমধ্যে রঙের কাজ চলতে আছে, যে বডিটা শুধু, কিন্তু মেইন বডিতে দেখেন এটা কিন্তু একটুকু ধরা হয় না, যা যেভাবে আছে ওইভাবেই রেখে দেওয়া হয়েছে। তো ভাইদের কথা হচ্ছে ভাইয়া, ভাই গাড়ির মূল চেসিসটা যেভাবে আছে ওইভাবে থাকবে, বডি আপনি চাইলে চেঞ্জ করে আরেকটা লাগাই নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, আরেকটা নিতে পারবেন, কিন্তু আপনি জি জি জি,
ওটা তো ডকুমেন্টস উঠাই দেওয়া যাবে না, যেমন এটা আছে কাভার, এটা চাইলে তো খোলা বডি বানানো যাবে
না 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 না, কাভার এটা আপনার প্রাইভেট নাম্বার তো, এটা খোলা বডি হবে না।
না, এটার পসিবল না।
না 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 না,
আচ্ছা, এরকম কি পসিবল যে খোলা বডি কাভার বানানো যায়?
এরকম পসিবল আপনার ন নাম্বারের গাড়ি যেগুলা, এগুলো আপনার খোলারে কাভার করতে পারবেন, কাভারে খোলা করতে পারবেন।
জি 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 আচ্ছা, ন সিরিয়ালের যে গাড়িগুলো আছে সেগুলো এগুলো করা যায়, আর জি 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 আর প্রাইভেট যেগুলো আছে এগুলো সাধারণত করা যায় না।
জি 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 জি, ধনতান ন নাম্বারের গাড়ি এগুলা কাভার আর খোলা করতে না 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 না, এগুলা হয় না, এগুলো তো প্রাইভেটই।
আচ্ছা, একটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জানলাম, দেখা গেছে অনেকেই দর্শকদের এরকম বলতে পারে যে যে কোনো গাড়ি আমি কাভার বা খোলা করে দিব, সেটা আসলে সম্ভব না, সেটাও জেনে নিলাম।
জি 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 জি, না ভাই অবশ্যই আমার আমার কাছে আপনি যে তথ্য চাইছেন, আপনি আমার লিগেল যে তথ্য, আপনার লিগেল তথ্যটা দিলাম।
ভাইকে অনেক ধন্যবাদ এই গোপন কথাটা জানানোর জন্য। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এটার বডি কত ফিট?
এটা বডি হয়েছে আপনার এগারো ফিট।
এগারো ফিট আছে অলমোস্ট। এর চাইতে বড় গাড়ি আছে আমাদের তো
জি এগারো ফিট। না, এটাই আছে বড় গাড়ি, বড় গাড়ি যা ছিল আপনার বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে না, বেশি একটা গাড়ি আমরা ইতিমধ্যে দেখেছি সেল হয়ে গেছে।
জি
আর আজকে যেটা আছে এটা হচ্ছে এগারো ফিট বডির গাড়ি। এটার চওড়ায় কত ফিট হবে ভাই?
এগারো ফিট।
ছয় ফিটের বেশি না কম?
জি, চওড়া হবে সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট, মানে ছয় ফিটের বেশি।
জি জি,
দর্শক দেখে নেন, এগারো ফিট পাচ্ছেন আপনারা কাভারের সাইজটা লম্বায়, আর চওড়ায় পাচ্ছেন সাড়ে ছয় ফিট অলমোস্ট। তো আপনারা বেশ বড় সাইজের একটা জায়গা পাচ্ছেন। এখানে হয়তো খুলে দেখানোর স্পেসটা নাই, নাহলে সেটাও দেখাই দিতাম।
কিন্তু সত্যি কথা বলতে অনেকটাই পরিমাণে মালামাল পরিবহন করে। এটা কত টন মাল নেওয়া যাবে?
এই যে আপনার চা, জি এটা আপনার আট টন নয় টন, জি আট নয় টন টানতে পারবেন।
কত টন মাল নেওয়া যাবে? আট নয় টন মালামাল নেওয়া যাবে।
আর হলো চাকাগুলো, সব চাকাগুলাই নতুন, আর মানে এবং হচ্ছে চাকাগুলো হলো এমআরএফ।
এমআরএফ এর।
জি জি, ষাটটা চাকাই নতুন এমআরএফ এর চাকা।
আচ্ছা, এই যে দেখেন এমআরএফ এর চাকা লাগানো আছে।
জি,
টোটাল চাকা কয়টা এই গাড়িটায়?
এই গাড়িতে আপনি ষাটটা চাকা, স্পেয়ার চাকা নিয়ে ষাটটা।
মানে ছয়টা ইনস্টল, ছয়টা ইনস্টল করা আছে আর একটা হচ্ছে যে আলাদা আছে।
জি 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 জি, এই যে ভিতরের ইয়াটাও দেখান।
কেবিন রুমটা তো অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি জি, অনেক ফ্রেশ, আঠারো হাজার কিলো চলা গাড়ি।
না, সেটা তো এখন বাস্তবে প্রমাণ হয়ে যাচ্ছে, মানে এত ফ্রেশ খুব সহজে পাই না গাড়ি।
জি
তো আজকে মনে হচ্ছে এরকম একটা গাড়ি পেয়ে গেলাম।
জি জি
আশা করি দর্শকরা পছন্দের গাড়িটা পেয়ে গেছে। সত্যি কথা বলতে আমি দুইটা কথা এখানে অ্যাড করতে চাই। যারা দেখা গেছে একটা ভালো প্রতিষ্ঠান খোঁজেন গাড়ি কেনার জন্য, যেখান থেকে নির্ঝঞ্ঝাটে গাড়ি নিবেন, সেরকম একটা জায়গায় কিন্তু এই কালাম মোটরস। আর কালাম মোটরসের কালাম ভাই কিন্তু আজকে আমাদের সাথে আছে।
জি ভাই,
তো ভাই একটু পরিচয়টা একটু পুরোটাই দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই। কালাম মোটরস এটা হলো আপনার আসবেন হলো কামারপাড়া দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউজের পাশেই।
জি জি জি, একদম পনেরো নম্বর হাউসের পাশে।
হ্যাঁ, একদম পনেরো নম্বর হাউজের পাশেই।
আমি একটু দেখাই দিই। আচ্ছা, পনেরো নম্বর হাউস কি এইটা ভাই?
জি জি, পনেরো নম্বর হাউস হচ্ছে এই যে এটা, এই যে এটা, জি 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 জি, চোদ্দ পনেরো এর পাশে আপনার একটা লাল গেট আছে, এই গেটের পাশে।
এটাই। আচ্ছা, এইটা পুরোনোটা হচ্ছে পনেরো নম্বর হাউস, আর এটা হচ্ছে মেবি চোদ্দ, চোদ্দ পনেরো। আর এটা বরাবর হচ্ছে যে একটা এই যে এটা হচ্ছে এই রাস্তার একদম এন্ড, আর এন্ডের শুরুতে হচ্ছে এটা।
জি, শুরুতে এটা।
আপনার একদম পনেরো নম্বর রাস্তার মাথায় আসলে হবে।
জি
আর কালাম ভাই তো আছে ইনশাল্লাহ, কালাম ভাই আছে আরো।
জি, এই যে এই মুড়ার চাকাগুলো দেখাই দেন, এই যে এই মুড়ার চাকাগুলাও।
অবশ্যই অবশ্যই আমরা একটু সামনে থেকে দেখাই আসি। লাইটগুলো যেহেতু মাত্র আঠারো হাজার কিলো চলছে, কিরকম কি থাকতে পারে দর্শকরা সেটা ইতিমধ্যে অনুমান করে ফেলেছে। আর আমরা এই পাশটা একটু জায়গা আছে, আমরা দেখাই দিতে চাই। আলহামদুলিল্লাহ আপনারা এই পাশটা একই রকম কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আমি ভিতরের চাকাগুলো আগে দেখাই ভাই, অনেকে বলবে যে ভিতরে, অনেকে বলবে ভাই ভিতরে গুলো দেখান না, অথচ সামনের গুলো দেখাইতেছেন।
জি জি জি, ভিতরের চাকাগুলা দেখাই দেন। হুম,
একটু তলায় দেখাই দেই, এই যে দেখেন ব্যাটারি ট্যাটারি যা আছে সবকিছু ইনশাল্লাহ। ভাই আজকে তো ইঞ্জিন রুমটাই খুলে দেখাইল আছে।
এই যে ইঞ্জিন রুমটাও আপনি দেখাই দেন।
আর এই যে ভিতরে বডিটা আগে দেখেন, পরে বলবেন যে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক করাইছেন, এরকম কোনো নেই,
এই যে আপনার স্টিকার গুলা, এই যে এই যে আপনার ইঞ্জিনের স্টিকার গুলাও এখনো আছে। এই যে ইঞ্জিনের স্টিকার গুলো আপনার ইয়া হয় নাই, খোলা হয় নাই।
এখনো আছে না সবকিছু। আচ্ছা, এই গাড়িটা ভাই কতদিন ভালো সার্ভিস দিতে পারবে আপনার মতে? চালাই টালাই তো দেখছেন আশা করি ইনশাল্লাহ।
এই গাড়িটা আল্লাহর রহমতে ভালোই সার্ভিস দিবে গাড়িটা। গাড়িটা আপনার আঠারো হাজার কিলো চলা একটা গাড়ি, এটা তো আপনার আপনারা অবশ্যই ধারণা করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তাহলে জিনিসটা যেমন আঠারো হাজার কিলো চলা গাড়ি, তো আপনার এটা আপনিই ধারণা করে নিতে পারবেন। এটা
সত্যি কথা বলতে যদি কেউ নিতে চায় আপাতত তো টেনশন নাই, এটা সম্পূর্ণ নির্ভর করবে যে ড্রাইভার চালাচ্ছে আর যার কাছে চলতে হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না না, আল্লাহর রহমত, জি জি, আল্লাহর রহমতে কোনো টেনশন নাই। জি
সত্যি করে একটা কথা অ্যাড করে দিতে চাই ভাই, একটা গাড়ি যে এটা তো একদম ফ্রেশ একটা গাড়ি আছে, এই গাড়িটা সুস্থ রাখার জন্য কি কি কাজ করা জরুরি?
জি, এই গাড়িটা সুস্থ রাখার জন্য আপনার ডেলি আপনার সকালবেলা আপনার তেল, মোবিল, পানি, এই তিনটা জিনিস চেক দিয়ে গাড়িটি চালানোর দরকার।
জি জি
কেলেগা ভাই, আপনি মনে করেন আপনার ইঞ্জিনের ভিতরে মোবিল নাই, আপনি গাড়ি স্টার্ট দিলেন ইঞ্জিন সিজ করবে, আপনার রেউডারের ভিতরে পানি নাই, আপনার ইঞ্জিন গরম হয়ে গ্যাসকিট কাইটে যেতে পারে।
হুম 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 অবশ্যই অবশ্যই।
তাহলে একটা জিনিস আপনার, যে জিনিসটা আপনার একটা ড্রাইভারের কাছেই একটা গাড়ি পুরা মেনটেন্যান্স থাকে, কথাটা বুঝছেন?
না সেটা তো অবশ্যই, একটা একটা গাড়ির অঘোষিত ডক্টর কিন্তু একটা ড্রাইভার।
জি, একটা ড্রাইভার, একটা ড্রাইভারই কিন্তু একটা রোগ ধরে দেয় একটা মিস্ত্রিরে।
জি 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 জি
ভাই, একটা মিস্ত্রিরে একটা ড্রাইভারই একটা রোগটা ধরে দেয়, ধরে দিলি মিস্ত্রি ওই ইয়া হিসাবেই কাজ করে।
যা তা তো অবশ্যই, যে আমার এই সমস্যাটা হচ্ছে এটা ঠিক করে দেয়।
আবার একটা ডাক্তার, একটা ডাক্তার একটা রোগীর রোগ না বললে কিন্তু ডাক্তার রোগটা ধরতে পারে না, ঠিক না?
জি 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 জি
ওরকম একটা ড্রাইভার দিয়েই একটা গাড়ি।
অবশ্যই ইনশাল্লাহ। আচ্ছা, আমরা অনেক গোপন কথা আজকে কালাম ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম, বা ইচ্ছায় বলছি না অনিচ্ছায় বলছি তা জানি না, হাসিটা কিন্তু চমৎকার।
না না ভাই, এটা আপনি, এটা আপনি আমি বলি না, এটা আপনি যারা ড্রাইভার, যারা দর্শক, এই দর্শকই আপনাকে বলবে, আল্লাহর রহমতে দর্শকই বলবে।
না ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনার কথাগুলো কিন্তু খুবই তথ্যবহুল, আপনার কথাগুলো খুবই তথ্যবহুল, আশা করি দর্শকদের অনেক কাজে আসবে। কত টাকা এই গাড়িটা দেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
জি জি জি, এটা আমি চাইতেছি হলো আপনার সাড়ে নয় লাখ টাকা।
নয় লাখ পঞ্চাশ না?
জি জি জি,
এবার কি দামাদামি করে কিছু কমানো যাবে?
হালকা আমাদের এখানে আপনি সীমিত, জি কিছু টাকা হালকা আপনার সম্মানের জন্য হালকা কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
মানে অলমোস্ট ফিক্স বলা যায়, কিছু টাকা হয়তো আসলে হালকা হালকা। আচ্ছা, এটা কি শুধু বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য?
এটা হ্যাঁ হ্যাঁ, বিক্রয় গ্রুপের যে দর্শক আছে এই দর্শকের জন্য।
দর্শকদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, যার কারণে ফিক্স করলেন না
জি জি, আপনার এই ভিডিও ভিডিও আমরা মনে করেন এই যে আপনার ভিডিও দিলাম, এই ভিডিওর উসিলায় আপনার কিছু টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে। আর নয়তো এই গাড়িতে আপনি দশ এগারো লাখ টাকার এই গাড়ির চেঞ্জ হয়েছে আপনার আঠাশ লাখ টাকা, তাহলে সেই গাড়ি আপনি পাইতেছেন মাত্র সাড়ে নয় লাখ টাকায়।
ইনশাল্লাহ। তা তো অবশ্যই, তাও মাত্র আঠারো হাজার কিলো চলছে।
হ্যাঁ
সত্যি কথা বলতে ভাই আপনারা যারা আছেন অবশ্যই দেখতে পারেন ভাই, নামাই দেন, সমস্যা নাই।
জি,
আমাদের দর্শকরা আশা করি দেখে ফেলেছে। আমি একটু দেখাই দিই যে নামাই ফেলা হচ্ছে বডিটা, ইঞ্জিন রুমটা কিন্তু আপনাদের আলহামদুলিল্লাহ দেখালাম। তো এটাই ছিল ওভারঅল অশোক লেল্যান্ড গাড়িটা। এটা রয়েছে এই প্রতিষ্ঠানে, প্রতিষ্ঠানটার নাম হচ্ছে কালাম মোটরস, আর ভাইরাও কিন্তু এই প্রতিষ্ঠানের প্রতিনিধি, সবাইকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর গাড়ি কিন্তু চাইলে খুব সহজেই দামাদামি করে কিনে নিতে পারেন।
এই সাইডটা দেখাই দেন, এই সাইড
আর ভাই যেহেতু বলছে আমরা সেই পাশটা একটু মানে দেখা যাচ্ছে আটটা জায়গায়, সে সাইডটা একটু ক্লিয়ারলি দেখাই দিতে, আমি একটু দেখাই দিতেছি।
বাম সাইডটাও দেখাই দেন। জি, এই যে এই সাইডটা আপনি দেখাই দেন দর্শকরে, কেলেগা এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো ইয়াই নেই আপনার।
আচ্ছা, আমরা দরজাটা খুলে ক্যাবিন রুমের এই পাশটাও দেখাই দিব। সত্যি কথা বলতে ভাই যেটা বলেছে আমি সেটা ক্যাবিন রুম হচ্ছে দেখলেই বোঝা যায় একটা গাড়ি কতটুকু কি চলছে না চলছে, কিরকম কি থাকতে না পারে, সেটা কিন্তু অল্পতেই বোঝা যায়, আর সেটা কিন্তু বাস্তবে এখানে প্রতিফলিত হয়েছে। সো ভাই অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে গাড়িটা দেখানোর জন্য।
জি ভাইয়া, হুম
আশা করা যায় দর্শকরা চলে আসবে, উত্তরা দশ নম্বর সেক্টর পনেরো নম্বর রোড আসলে আপনার সাথে ইনশাল্লাহ দেখা করবে।
অবশ্যই।
সো আজকের মধ্যে বিদায় নিচ্ছি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।